আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম শিমুল মিমস লাইফস্টাইলে।
আজকে নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো এখানে হচ্ছে আমার হাজব্যান্ড কুয়েত থেকে আমার ভাসুরের কাছে আমাদের জন্য কিছু প্রয়োজনীয় জিনিস দিয়ে দিয়েছে। একজনের কাছে তো আসলে এত মাল দেওয়া যায় না। তো এখানে একটা প্রেশার মেশিন আমাদের যেটা খুবই খুবই প্রয়োজন ছিল, যেহেতু আমার শাশুড়ি আমার হাই প্রেশার, আমার শ্বশুরের হাই প্রেশার, আর আমার তো লো হয়ে যায়, তো ওইটা ব্যাপার না। তো এখানে একটা ভিক্স ভেপোরাব পাঠিয়েছে আমার জায়ের জন্য, আর একটা মুভ পাঠিয়েছে। আর এই চকোসগুলো আমার ছেলের খুবই প্রয়োজন। ও আসলে বাংলাদেশের চকোস যেগুলো ওগুলো খেতে পারে না, কেমন যেন একটা গন্ধ করে। তো বাহিরের যে চকোসগুলো ওইগুলো খেতে খুবই ভালো লাগে। আমিও দু একটা খেয়েছিলাম, আমার কাছেও ভালো লেগেছে। এরপর থেকে ওর আব্বু নিয়ে আসে, না হয় কেউর কাছে পাঠিয়ে দেয়, ও ওইগুলাই খায়। তো এখানে একটা প্রেশার মেশিন দেখতেই পাচ্ছেন, ডিজিটাল প্রেশার মেশিন। তো প্রেশার মেশিনটা খুবই ভালো ছিল, আপনার হাই প্রেশার না লো প্রেশার সব কিছু বলে দেয়, প্লাস হার্টবিটও বলে দেয়। আর এটা ব্যাটারি প্লাস চার্জিং দুইভাবেই আপনারা চালাতে পারবেন। বাইরের জিনিসগুলো আসলে একটু উন্নত মানের হয়ে থাকে।
এই প্রেশার মেশিনটা সাউন্ড সিস্টেম প্রেশার মেশিন ছিল, তো প্রথম দিনে ইউজ করেছি চার্জিং হিসাবে। তো এটা হচ্ছে পরের দিনের ব্লগ। আমার শাশুড়ি আম্মা বাজারে গিয়েছিল। আসলে বাজার করাটা খুবই টাফ আমাদের জন্য, কারণ কোনো পুরুষ মানুষ নেই। আর আজকে কিছু মাছ নিয়ে এনেছে। তো এখানে এটা ছিল পাঁচ মিশালি বাইম মাছ, বুতুম মাছ, তারপর শিং মাছ আর চিংড়ি মাছ। এখানে ছিল ডাঁটা শাক, আলু আর মুরগি এনেছে। যে পাকিস্তানি মুরগিগুলো ছিল এগুলা তো কাজের আন্টি আসে এসেছিল, আসার পর এগুলা কেটে দিয়েছে। তো বাজার করার ক্ষেত্রে একটু চালাক না হলে কিন্তু সংসার চালানো খুবই মুশকিল। তো আম্মাকে বলে দিয়েছিলাম যে চিংড়ি মাছ আনলে আমরা সব তরকারির সাথে কিন্তু এই চিংড়ি মাছগুলা দিতে পারি, আর বাইম বুতুম এগুলা কিন্তু সব কিছু তরকারির সাথে খাওয়া যায়। তো চিংড়ি মাছগুলো আমাদের অনেক দিন চলে যাবে। আর এখানে ভাত বসিয়ে দিয়েছিলাম আমি। তো এখানে চিংড়ি মাছগুলো আমি কিছুটা বানিয়ে নিচ্ছি এবং দেরি হওয়া যাওয়াতে পরে সবগুলো আমি যেদিন যতটুকু রান্না করব অতটুকু হিসাবে আমি রেখে দিয়েছিলাম। তো আপনাদের সাথে এতটুকু আর কি শেয়ার করা। তো দেখতেই পাচ্ছেন এখানে চিংড়ি মাছগুলো অনেকগুলোই ছিল। আপনারা যে কোনো ডাঁটা শাক, তারপর যে কোনো তরকারির সাথে আমরা কিন্তু অল্প একটু দিলেই কিন্তু সেই তরকারিটা অনেক ঘ্রাণ চলে আসে। চিংড়ি মাছের এটা কিন্তু একটা বিশেষ গুণ যে অল্প কিছু মাছ দিয়ে কিন্তু অনেকটা তরকারি রান্না করা যায়। আর এখানে আজকে রান্না করব দেশি যে চিকেনগুলো ছিল ওইগুলো নিয়ে এসেছে আম্মা, ওইগুলোর সাথে আলু দিয়ে রান্না করব আর ডিম বোনা করব। আজকে রান্নাটা আম্মাই করবে, আমি করব না। প্রতিদিনই তো আমি রান্না করি, তাই আজকে রান্নাটা আম্মা করবে বলতেছে, কারণ মেয়ের জামাই এসেছে, আম্মা তো নিজের হাতে রান্না করবেই, তাই না? তা আমি সব কিছু ধুয়ে টুয়ে দিয়ে দিচ্ছিলাম, আন্টি ওইদিকে কেটে কুটে দিচ্ছিল, আর আমি এদিকে ধুয়ে আম্মাকে সব কিছু রেডি করে দিয়ে চুলার পরে তারপর আমি চলে গিয়েছি অন্য কাজে। তো আজকে আম্মার হাতের সেই মুরগি রান্নাটাই আপনাদের সাথে শেয়ার করব। এখানে পেঁয়াজ কুচি লাল লাল করে ভেজে নিয়েছে আর কিছু গরম মশলা দিয়ে দিচ্ছে।
তো আমাদের ব্লগগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমাদের প্রতিদিনের ব্লগ আপনাদের সাথে শেয়ার করতে আমরা আসলে ভালো পাবো যদি আপনারা আমাদের সাথে শেয়ার করেন যে আমাদের ভুল ত্রুটি কোথায় হচ্ছে। ভুল ত্রুটি অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, অবশ্যই কমেন্ট করে বলে দিবেন যে আপু হয়তো এই জায়গাটা এরকম হলে ভালো হতো, এইভাবে হলে ভালো হতো, আমাদেরকে সাজেস্ট করবেন। এখানে আদা বাটা দিয়ে দিয়েছে প্রায় দুই টেবিল চামচের মতো। আর এখানে রসুন পেস্ট দিয়ে দিচ্ছে দুই টেবিল চামচের মতো। তো আসলে রসুন যেহেতু শেষ হয়ে গিয়েছিল, আম্মা বাটিতে যতটুকু ছিল দিয়ে দিয়েছে। আর এখানে লবণ দিয়ে দিচ্ছে পরিমাণ মতো, প্রায় দুই টেবিল চামচই হবে এরকম। তো এখন মশলাটা ভালো করে এটা কষিয়ে নেবে যেন কাঁচা ঘ্রাণ না থাকে। তারপর সব শুকনো উপকরণগুলো অ্যাড করে নেবে।
তো এই তো এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে দিবে। তো আসলে আম্মা যেভাবে রান্না করে র্যান্ডমলি সেভাবে আপনাদের কাছে কিন্তু শেয়ার করতেছি, কোনো কিছু স্কিপ করতেছি না। আম্মার হাতের রান্না কিন্তু খুবই খুবই মজার হয়ে থাকে। তো আমরা সবাই আম্মার হাতের রান্না খুবই পছন্দ করে থাকি আর কি। তো এই তো মশলাগুলো এখন নেড়ে ভালো করে কষিয়ে নিবে। মশলা যত কষানো হয় তরকারি কিন্তু ঠিক ততটাই মজা হয়। এখানে জিরার গুঁড়া দিয়ে দিচ্ছে। তো মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে এখানে যে মুরগিটা আমি ধুয়ে রেখেছিলাম এটা দিয়ে দিবে। দিয়ে ভালো করে কষিয়ে নেবে। তারপর আলুগুলো একটু তেলে ভেজে নিবে, এতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে, অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে। তো এই তো পাশের চুলাতে আম্মু আলুগুলা একটু ভেজে নিচ্ছে তেল দিয়ে। বললামই তো আলুগুলা বা যে কোনো তরকারি আমরা যদি একটু ভেজে রান্না করি খেতে কিন্তু অসাধারণ লাগে, ঘ্রাণটা অনেক সুন্দর আসে। আর বিশেষ করে যদি মাটির চুলায় রান্না করা হয় এভাবে ভেজে তাহলে তো কথাই নেই। তা আমরা যারা শহরে থাকি তাদের কিন্তু এই জিনিসটা খুবই কষ্টের, মাটির চুলা আমরা ব্যবহার করতে পারি না। তো এখানে একটু গরম পানি দিয়ে দিচ্ছে। তরকারিতে চেষ্টা করবেন সবসময় গরম পানি দেওয়ার জন্য।
তো দেখতেই পাচ্ছেন পানিটা দেওয়ার সাথে সাথে কিন্তু বলক চলে উঠেছে। তো এটাই কিন্তু ভালো, গরম পানি দিলে তরকারিটার ঘনত্ব ঠিক থাকে, ঝোলের ঘনত্ব যেটা। তো এখন আলুগুলা দিয়ে দিবে। তো এখন ঢেকে কিছুক্ষণ রান্না করবে। তারপর আমি এখানে বারান্দায় এসেছিলাম তো একটা কাঁঠাল ভাঙার জন্য। তো কাঁঠালটা আসলে ভাঙতে এসে মানে কি বলবো খুবই হতাশ হয়ে গিয়েছি যে এটা কি হলো। তা আপনারাও দেখতে পারবেন, দেখেন আমি কিন্তু কাঁঠালটা মানে এক হাতে মোবাইল ধরে আছি আর এক হাতে কাঁঠালটা কাটার চেষ্টা করতেছি। তো দেখতে পাচ্ছেন মানে কাঁঠালের কোষগুলো মানে একদমই নরম ছিল যে কি বলবো, কিন্তু গ্রানটা খুবই সুন্দর ছিল। একদম গাছ পাকা কাঁঠালের যে গ্রান, অনেক সুন্দর গ্রানটা ছিল, কিন্তু খেতে কি বলবো কাঁঠালগুলো একদমই নরম হয়ে গিয়েছে আর কি। তো এটা একজনে দিয়েছিল, তো মানা করতে পারিনি, অনেক দূর থেকে নিয়ে আসা হয়েছে। তো কি বলবো উনি এতবার রিকোয়েস্ট করা করেছিল, যার কারণে কাঁঠালটা আমাদের নিয়ে আসা। কিন্তু এনে তো দেখলাম মানে পুরাই কাঁঠালটা নরম হয়ে গিয়েছে, এটা খাওয়ার অত উপযোগীও না। তা আমি যতটুকু নিতে পারতেছি আর কি। তো কয়েকটা আমার ছেলে খেয়েছে, যে উপরের কোষগুলো একটু দেখতে পাচ্ছেন এগুলো একটু দেখা যাচ্ছে, তো এগুলো আমার ছেলে খেয়েছে কয়েক পিস। ও আবার কাঁঠাল ফল ফ্রুট মশলা খুবই পছন্দ করে।
আমার নাম কই? হ্যাঁ?
তো এই তো দেখতে পাচ্ছেন কাঁঠালটা আমি ভেঙে নিচ্ছি। তো কাঁঠাল কার কার প্রিয় ফ্রুট অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু খেতে পারি না, আমি খেলেও যদি যে চাওলা কাঁঠাল শক্ত কোষ যেগুলো থাকে ওইগুলো আমি এক দুইটা খেয়ে থাকি আর কি, এছাড়া আর খাওয়া হয় না আমার। তো দেখতে পাচ্ছেন কোষগুলো ধরতেও পারতেছি না, একদম গলে যাচ্ছে এরকম অবস্থা হয়েছে। তো এখানে ডিম ফ্রাই করার জন্য পেঁয়াজ কুচি ভেজে নিচ্ছে, এটার উপর ডিমগুলো ছেড়ে দিবে। আর এখানে মাংসটা রান্না করাও হয়ে গিয়েছে। তো এভাবে পেঁয়াজ ভুনা একবার করে দেখবেন, মানে ডিম ভুনা করে দেখবেন, খুবই মজা লাগবে। আমার হাতের এই ডিম ফ্রাইটা অনেক ভালো লাগে, মানে কোনো রকম মশলা দেয় না, শুধুমাত্র পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে একটু সটে করে নেয় আর কি।
তো এই তো রান্না প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে, আমরা এখন সবাই খেতে বসে যাব। তো এই তো আমি খাবার খেতে বসে গিয়েছি, শুধু আমারটাই আপনাদের সাথে শেয়ার করলাম, কারণ সবার যার যেমনি একজন একজন করে খেয়েছে, খেয়ে উঠে গেছে। তো আমি, আমার ননদ, ননদের হাজব্যান্ড আমরা একসাথে বসিতে বসেছি তিনজন, তো ওদেরকে আর নাই দেখালাম। তো আজকের ব্লগটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের ব্লগটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।